যারা কালকে Madhyamik-এর অঙ্ক পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য শুভকামনা। এখানে কিন্তু সমস্ত ছোট প্রশ্নগুলিকে কভার করা হয়েছে, পাঁচ বছর পর্যন্ত এখানে সব প্রশ্ন রয়েছে। আর তোমরা শুধুমাত্র প্রশ্নগুলি এবং উত্তরগুলি একবার চোখে দেখে নাও, তাহলে কিন্তু এখান থেকে কমন আসবে। আর এখান থেকে কমন পেলে তোমরা কিন্তু সাথে সাথে উত্তরটি করে দিতে পারবে। আর বিগত পাঁচ বছরের প্রশ্ন, শর্ট প্রশ্ন সব এখানেই কভার করা হয়েছে, ভালোভাবে দেখে নাও। এগুলি কিন্তু সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখান থেকে রিপিট হচ্ছে, আর রিপিট হওয়ার কারণে কিন্তু তোমাদেরকে এগুলি তুলে দিলাম। শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নাও।